হ্যালো ভাই বোনেরা, আজকেও অ্যামাজন থেকে এসছে, পুজো এসছে, কিন্তু পুজোতে আমার কিচ্ছু আসে না, কোনো রকম মানে জামা কাপড় কিচ্ছু আমাদের বাড়িতে ঢোকে না আজ প্রায় 2-3 বছর। আর বিশেষ করে যবে থেকে মানে লাস্ট ইয়ার তো ইয়ে মারা গেছে অভয়া, তো অভয়ার মৃত্যুর জন্য আমরা লাস্টবার কেউ ঠাকুর দেখতেও বাইরে বেরোয়নি, বা মানে ঘরেতেই মাকে দেখেছি টিভিতে। তো ভাই বোনেরা, এবছরও আমার তো বেরোতে ইচ্ছা করে না যতদিন না অভয়া বিচার পাবে, জানি না কি করব। তো কোনো নতুন জামা কাপড় ঢোকে না, যা ঢোকে এই যে অ্যামাজন থেকে আবার কি ঢুকেছে দেখো, তোমাদের ভালো লাগবে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে, এগুলোর দাম টাম আমি তোমাদের বলবো না, কিন্তু তোমাদের যদি জিজ্ঞেস করতে ইচ্ছা করে তোমরা জিজ্ঞেস করবে, তাহলে আমি উত্তর দেবো, নতুবা আমি নিজে যেচে কোনো কিছুর দাম আমি বলবো না এই ব্যাপারে। ওর বাবা বলেছে না অনেকে পছন্দ করে না, এইসব দাম টাম তোমাকে বলতে যেতে হবে না, তো ঠিক আছে, তো আমি সেটা বলবো না। তো দেখছি এটাতে কি এসছে, একটা একটা করে খুলি। এগুলো হচ্ছে আমার অ্যাকচুয়ালি আমি মনে করি আমি তো আর সোনা কেনার ক্ষমতা নেই ভাই বোনেরা, তো এইটাই আমার কাছে অনেক ভ্যালুয়েবল ও বিউটিফুল জিনিস ভাই বোনেরা। যে দেখো মা লক্ষ্মীর চরণ, মা লক্ষ্মীর চরণদ্বয় এসছে ভাই বোনেরা। এই যে ভাই বোনেরা দেখো, দেখতে পাচ্ছ? খুব সুন্দর, খুব সুন্দর, সুন্দর বাবাই, খুব সুন্দর ভাই বোনেরা। এই যে দেখো খুব সুন্দর। আর একটা দেখো, এই যে পাঁচটা কর, সচরাচর দেখেছো তোমরা কারুর পাঁচটা কর? দেখে নাও। আর এই যে দেখো খুব সুন্দর, এই যে রূপোর মা লক্ষ্মীর চরণ ভাই বোনেরা, এটাই আমি অর্ডার করেছিলাম। আমি তো জানি এগুলো তো ভাওতা করে দরকার নেই, আমি জানি, আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তো এর ওজন ওরা বলেছে 3 গ্রামের মতন আছে, আমি জানি না সঠিক কতটা দিয়েছে, ঠিক আছে। আর একটা এটাতে যেটা আছে সেটাও আমি জানি কি আছে, এটা সে আগের দিনের জিনিসটাই আছে, এটা একটা সিঙ্গেল পিস হিসাবে বুক করেছিলাম, ঠিক আছে, এটা সিঙ্গেল পিস হিসাবে বুক করেছিলাম। এই জিনিসটা এতটাই সুন্দর, তো আমি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যাই হোক, এইগুলো তোমাদের ভালো লাগলে, এর উপর ভালো লাগলে লাইক চিহ্ন দেবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে ভাই বোনেরা। তোমরা আগের দিন অনেকে দেখেছো, আজকেও দেখো, ভালো লাগবে, ঠিক আছে। আমার পাঁচটা কর সেটাও দেখে নাও, এই অদ্ভুত আঙুলটা। আর এই যে দেখো, এটা একটাই নিয়েছি আজকে। ভালো থাকবে, সাবধানে থাকবে, সাবস্ক্রাইব করে আমাকে এগোতে সাহায্য করবে। আমার 104 জন সাবস্ক্রাইবার, সকলকে ধন্যবাদ, ভালোবাসা।